আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশের ব্যাংক সম্প্রতি ব্যাংকগুলোর লভ্যাংশ ঘোষণা সংক্রান্ত একটা নতুন নীতিমালা করেছে ওই নীতিমালায় বলা হয়েছে যেসব ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশের বেশি সেসব ব্যাংক কোনো লভ্যাংশ ঘোষণা করতে পারবে না কিন্তু আমরা যদি সাম্প্রতিক তথ্যগুলো দেখি সেখানে দেখতে পাচ্ছি যে বারোটিরও বেশি ব্যাংক আছে যেগুলো খেলাপি ঋণ দশ শতাংশের বেশি আর এই কারণে তালিকাভুক্ত বারোটি ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশে বেশি হওয়ার কারণে এইসব ব্যাংক লভ্যাংশ দিতে পারবে কিনা এ নিয়ে সংখ্যায় রয়েছেন you <laughs> বিনিয়োগকারীরা অর্থাৎ এই বারোটি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ দুঃসংবাদ হতে চলেছে কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে কি বলছেন সরকার আর কি বলা হচ্ছে গ্রাহকদের পক্ষ থেকে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকার একটি প্রতিবেদন প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে শেয়ার বাজারে বারোটি ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশের বেশি লভ্যাংশ দিতে পারবে কিনা এই সংক্রান্ত একটি মতামত চাওয়া হয়েছে বা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে আমরা দেখে দিচ্ছি সেই বিষয়ে প্রতিবেদনটি শেয়ার বাজারে তালিকাভুক্ত এক দ্বিতীয়াংশ ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশে বেশি ছাড়িয়েছে সরকার পরিবর্তনের পর বেনামি ঋণ জালিয়াতি ঋণ সহ আদায় অযোগ্য অনেক ঋণ খেলাপির তালিকায় যুক্ত হওয়ায় এসব ব্যাংকের খেলাপি ঋণও বাড়ছে ফলে এসব ব্যাংক লভ্যাংশ ঘোষণা করতে পারবে কিনা এ নিয়ে সংখ্যায় রয়েছেন শেয়ার বাজারে বিনিয়োগকারীরা শেয়ার বাজারে বর্তমান তালিকাভুক্ত ব্যাংক ছত্রিশটি এসব ব্যাংকের লভ্যাংশ ঘোষণার আগে তাদের গত বছরের প্রাথমিক আর্থিক প্রতিবেদন বাংলাদেশ ব্যাংকে জমা দিয়েছে এসব প্রতিবেদন বাংলাদেশ ব্যাংকের অনুমোদন পাওয়ার পর লভ্যাংশ ঘোষণা করতে পারবে ব্যাংকগুলো সেই প্রতিবেদন থেকে জানা গেছে তালিকাভুক্ত বারোটি ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশের বেশি ফলে এসব ব্যাংকের লভ্যাংশ দিতে পারবে কিনা এই নিয়ে রয়েছে সংখ্যায় এবং এই নিয়ে বিনিয়োগকারীরা বেশ চিন্তায় রয়েছেন বাংলাদেশ ব্যাংক সম্প্রতি ব্যাংকগুলোর লভ্যাংশ ঘোষণা সংক্রান্ত একটি নীতিমালা করেছে ওই নীতিমালা বলা হয়েছে যেসব ব্যাংকে খেলাপি ঋণ দশ শতাংশের বেশি সেসব ব্যাংক কোনো লভ্যাংশ ঘোষণা করতে পারবে না তবে নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণে ব্যর্থ যেসব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক থেকে বিলম্ব সুবিধা নিয়েছে সেসব ব্যাংক দুই সালের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করতে পারবে না ফলে শেয়ার বাজারে তালিকাভুক্ত অনেক ব্যাংক এবার লভ্যাংশ দিতে ব্যর্থ হবে গত বছর সমাপ্ত আর্থিক বছরের জন্য ব্যাংক লভ্যাংশ ঘোষণা শুরু করেছে চলতি মার্চ এবং এপ্রিল জুড়ে শেয়ার বাজারের ব্যাংকগুলোর বড় অংশই গত বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায় এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ছয়টি ব্যাংকের খেলাপি ঋণ যেভাবে বেড়েছে তাতে এসব ব্যাংকের এই বছর লভ্যাংশ ঘোষণা করা কঠিন হয়ে পড়বে একই সংখ্যা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রণে থাকা আইএফআইসি ব্যাংকের ক্ষেত্রেও এসব ব্যাংকের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে গত বছর শেষে নিট মুনাফা হলে ব্যাংকগুলোকে নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণে বিশেষ সার দিতে হবে এদিকে চলতি বছরের মার্চ থেকে ঋণ শ্রেণীকরণের নতুন নীতিমালা বাস্তবায়ন করেছে বাংলাদেশ ব্যাংক এর ফলে এসব ব্যাংকের খেলাপি ঋণ চলতি বছরে আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে জানতে ব্যাংকের শীর্ষ নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন বাংলাদেশ সাবেক চেয়ারম্যান সৈয়দ ব্যাংকার্স মাহবুবুর রহমান প্রথম আলোকে বলেন ব্যাংক খাতে যে অবস্থা তাতে অনেক ব্যাংক মুনাফা করতে পারবে কিনা তা সন্দেহ আছে এর মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার কারণে অনেক ব্যাংক লভ্যাংশ দিতে পারবে না ফলে ব্যাংকগুলোর আন্তর্জাতিক লেনদেন ঝুঁকিতে পড়তে পারে লভ্যাংশ বিতরণে বাংলাদেশ ব্যাংক যে নীতিমালা করেছে সেটি ভালো উদ্যোগ তবে এটির পুরোপুরি বাস্তবায়ন করা কঠিন হবে বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায় গত ডিসেম্বর শেষে ব্যাংক খাতের মোট খেলাপি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি ব্যাংকগুলো যে পরিমাণ ঋণ বিতরণ করেছে তার বিশ দশমিক দুই শূন্য শতাংশ খেলাপি হয়ে পড়েছে এর মধ্যে গত বছরের জুলাই থেকে ডিসেম্বরে ছয় মাসে খেলাপি ঋণ বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার তিনশো তিয়াত্তর কোটি টাকা গত সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ ছিল দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা যা ডিসেম্বরে বেড়ে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা ছাড়িয়েছে ফলে অক্টোবর এবং ডিসেম্বর প্রান্তে খেলাপি ঋণ বেড়েছে ষাট হাজার সাতশো সাতাশি কোটি টাকা ডিসেম্বর শেষে সব ব্যাংকের মোট বিতরণ করা ঋণ ছিল সতেরো লাখ এগারো হাজার চারশো এক কোটি টাকা ব্যাঙ্গালোর গত ডিসেম্বর ভিত্তিক সাময়িক আর্থিক প্রতিবেদন থেকে সংশ্লিষ্ট ব্যাঙ্গলো খেলাপি ঋণের বিষয়ে তথ্য পাওয়া গেছে এই প্রতিবেদন অনুযায়ী ব্যাংক এশিয়ার খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে দশ শতাংশ ওয়ান ব্যাংকের দশ দশমিক পাঁচ আট শতাংশ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বারো দশমিক এক এক শতাংশ গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের আগে ইউসিবি নিয়ন্ত্রণে ছিল সাবেক ভূমি মন্ত্রী চৌধুরীর হাতে সরকার বদলের পর ব্যাংকটি তার নিয়ন্ত্রণ মুক্ত হয় এরপর ঋণ এছাড়া এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ গত বছর শেষে বাড়িয়েছে একুশ দশমিক আট শতাংশ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উনত্রিশ দশমিক তিন তিন শতাংশ গ্লোবাল ইসলামী ব্যাংকের তিরিশ দশমিক আট ছয় শতাংশ সোশ্যাল ইসলামী ব্যাংকের চৌত্রিশ দশমিক সাত নয় শতাংশ ইউনিয়ন ব্যাংকের শতাংশ ন্যাশনাল সরকার পরিবর্তনের পর এসব ব্যাংক এস আলমী গ্রুপে নিয়ন্ত্রণ মুক্ত করেছে বাংলাদেশ ব্যাংক এখন ব্যাংকগুলোতে চলছে দেশি বিদেশি নিরীক্ষা এর বাইরে গত বছর শেষে এবি খেলাপি ঋণ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক নয় নয় শতাংশ আইএফআইসি ব্যাংকের আটত্রিশ দশমিক চার নয় শতাংশ আর বিদেশি মালিকানাধীন আইসিবি ইসলামী ব্যাংক এর ঋণ দাঁড়িয়েছে নব্বই দশমিক সাত দুই শতাংশ তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে যেহেতু নতুন নীতিমালা করেছে যে সকল ব্যাংক দশ শতাংশের বেশি খেলাপি ঋণ রয়েছে সেই সকল ব্যাংক লভ্যাংশ ঘোষণা করতে পারবে না এবং বিনিয়োগকারীদেরকে কোনো ধরনের লাভ দিতে পারবে না আর সেই কারণে এই বারোটি ব্যাংকের গ্রাহকদের জন্য বা বিনিয়োগকারীদের জন্য একটা দুঃসংবাদ হতে পারে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ